প্রিয় সহকর্মীরা অত্যন্ত পরিষ্কার এখানে খুব কথা বলার কিছু নেই আজকে ডেইলি স্টার নয় প্রথম আরও নয় আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে আমার স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার আমার কথা বলার যে অধিকার তারপর আবার আঘাত এসেছে জুলাই যুদ্ধের উপর আঘাত এসেছে কারণ জুলাই যুদ্ধ ছিল এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ আজকে সেই জায়গায় আঘাত এসেছে তাই আমি আমার অনুরোধ আপনাদের কাছে কোনো রাজনৈতিক চিন্তা দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আমি মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা অন্ধকার থেকে আলোতে আসতে চাই আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই তাদের কাজকে শুধু সচেতন হলে চলবে না রুখে দাঁড়াতে হবে এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে আমি আপনাদের আহ্বান জানাবো শুধু এখানে এসে একাত্মতা ঘোষণা করা নয় মানব বন্ধন করে সংগতি প্রকাশ করা নয় আজকে সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন এই অপশক্তিকে রুখে দিতে হবে